নমস্কার বন্ধুরা, Rakhi'r Ranna'r Adda-য় তোমাদের অনেক অনেক স্বাগত। নতুন আরেকটি ভিডিওতে আজ বানাবো এঁচোড় চিংড়ি। অনুষ্ঠান বাড়িতে যে এঁচোড় চিংড়িটা খাই তাই আজ বাড়িতে বানাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এঁচোড় চিংড়িটা বানাই। এই যে আমি নিয়ে নিয়েছি এঁচোড় আর এই যে চিংড়ি। তো প্রথমে আমি এঁচোড়টা কাটবো, চলো। এই যে আমি এঁচোড় নিয়ে নিয়েছি, তো এঁচোড়টা আমি এখন কাটবো। তার জন্য হাতে একটু তেল মাখিয়ে নিই, তাহলে কাটার সময় আঠাটা লাগবে না, আর লাগলেও খুব সহজে উঠে যাবে। এই যে হাতেও মেখে নিই আর একটু বটিতেও লাগিয়ে দিই, কেন বটিতে কাটবো। এই যে আমি চার ফালা করে কাঁঠালটা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ কাঁঠালটা কত টাটকা, একদম কষ ঝরছে। তো খুব কষ্ট, তার জন্য জলে দিয়ে দিচ্ছি, তাহলে কষটা অনেকটা বের হয়ে যাবে। ভালো করে একটু ধুয়ে নিই, তাহলে একটুও কষ থাকবে না। এই যে একটু ধুয়ে নিয়েছি, তাহলে আমার কাটতে ভালো হবে। এই যে এবার কাঁঠালের এই কাঁটাগুলো ফেলে দেবো, একটু বেশি বেশি করে ফেলবো। কাঁঠাল কাটার সময় খুব সাবধান, কেননা খুব শক্ত তো, আর হাতে যেহেতু তেল মাখানো আছে একটু স্লিপ করে তো। এই যে আমার পুরো ছোলা হয়ে গেছে। তো এই যে উপরের এটা ফেলে দেবো, বুকের অংশটা। আর এখন ছোট ছোট করে পিস করে নেব। এই মাঝ বরাবর একটা পিস করে নিচ্ছি, আর এই ছোট ছোট টুকরো করে নেব। আর কাঁঠাল কেটে অবশ্যই জলে রাখবেন, না হলে এই যে কালো কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো আমি এই যে জলে রেখে দিচ্ছি। আমি একইভাবে পুরো কাঁঠালটা কেটে নিয়েছি, এই যে ছোট ছোট পিস করে নিয়েছি। আমার ইঁচড় কাটা হয়ে গেছে, তো আমি দুটো আলু কেটে নিচ্ছি। ইঁচড়ে আলু না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই যে নতুন আলু তো, তার জন্য এই যে বটির পিছনে এরকম আঁচড়ালেই খোসাটা কত সহজেই উঠে যাচ্ছে, দেখো। এই যে আমার সুন্দর আলু ছোলা হয়ে গেছে। তো আমি এখন চার ফালি করে কেটে নেব। আর ইঁচড়ের আলু একটু বড় বড়ই হয় পিসগুলো, নাহলে গলে যায়। তো আমি এই যে ইঁচড় কেটে রেখেছি সেই জলেই দিয়ে দেবো।
আমি এখানে দুটো আলু দেব, তো একটা আমি কেটে নিয়েছি আর একটা কেটে নিচ্ছি। দেখো কত সুন্দর খোসাগুলো উঠে যাচ্ছে। আমার এই আলুর খোসা ছাড়াতে খুব ভালো লাগে, কেননা খুব তাড়াতাড়ি হয়ে যায় তো। আমি আলু আর এঁচোড়টা একসঙ্গে সিদ্ধ করব, তো তার জন্য একই পাত্রে রেখে দিয়েছি। তো এখন আমি এঁচোড় আর আলুটা সিদ্ধ বসিয়ে দেবো। এই যে আমি এঁচোড়টা সিদ্ধ বসাবো, তার জন্য এই যে আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। এঁচোড় আর আলুটা নিয়ে নিয়েছি, তো এখন জলের ভিতর দিয়ে দিচ্ছি। সিদ্ধ করার সময় একটু লবণ হলুদ দিয়ে নেব, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর কালারটাও খুব সুন্দর আসবে। তো আমি এই যে লবণটা দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দেব। আর আমি বেশি সিদ্ধ করব না, 50% মতো সিদ্ধ করব। তো এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
সেদ্ধ দেরি আছে তোমার।
আলু আর ইঁচড়টা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নেব। আগে থেকেই আমি চিংড়ি মাছটাকে বেছে ধুয়ে নিয়েছি, তো আমি এখন লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। বেশি ভাজবো না, অল্প করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ, অল্প একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিই। মাছগুলো ভাজবো, তার জন্য এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই যে হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এই একই তেলে ইঁচড় আর আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, তো ওটা ভেজে নেব। এই যে আলু আর ইঁচড়টা দিয়ে দিচ্ছি।
সিদ্ধ করার সময় যেহেতু আমি হলুদ আর লবণ দিয়েছি, তাই এখন আর দেবো না। তাই এঁচোড় আর আলুটাকে এখন সুন্দর করে ভেজে নেব। সুন্দর ভাজা হয়ে গেছে, তো এখন তুলে নেব। আগে থেকেই আমি সব মশলাগুলো গুছিয়ে রেখেছি, ভিডিওটা বেশি বড় বানাবো না তার জন্য। তো এখানে আমি টমেটো বাটা নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা বাটা, আর এখানে আদা রসুন বাটা, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি। মশলাটা কষাবো, তাই আর একটু তেল দিয়ে নিচ্ছি। এঁচোড় ভাজার সময় একটু তেল ছিল, তো বেশি দেবো না, অল্প তেল দিয়ে দেবো। এই যে ফোড়নও দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর এখানে আছে দারুচিনি আর দুটো এলাচ। শুকনো লঙ্কা সুন্দর একটি কালার চলে এসছে। এবার দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো আগে থেকে আমি রসুন আর আদা বেটে নিয়েছি পাটায়, তো সেটা দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো হলুদ আর লবণ। তো দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাশ্মীরের লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট।
সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। দিচ্ছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, একটু ঝালের জন্য, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এই যে ভেজে রাখা ইঁচড়টা এবার দিয়ে দিচ্ছি, আর আলু। ভেজে রাখা চিংড়িটা দিয়ে দিচ্ছি। কষানো প্রায় হয়েই গেছে, আর একটু কষিয়ে জল দিয়ে দেব। কষানো সুন্দর হয়ে গেছে, তো এখন জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো কত সুন্দর কালার চলে এসছে রান্নাটায়। তো তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না কালারটা কত সুন্দর কালার চলে এসছে, কিন্তু আজকে আমার রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছে, একা একা সব কিছু গুছিয়ে নিয়ে অনেকটা দেরি হয়ে গেছে। তো দেখো চারিপাশে অন্ধকার, শুধু আমাকে আর কড়াইটাকেই দেখা যাচ্ছে। তো আমার রান্না প্রায় হয়েই গেছে, আর কিছু বাকি আছে। আমার রান্না হয়েই গেছে। দেখো আলুটা কত সুন্দর গলেছে, ইঁচড়টাও সুন্দর গলে গেছে। তো এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।